এই মাসালার ভিত্তি হল মৃতদের শোনার সঠিকতার উপর, না শোনার উপর নয়। অর্থাৎ মৃতরা কি তাদের উপর সালামকারীর সালাম এবং কথা শুনতে পায়? ওলামায়ে কেরামের মধ্যে এই ব্যাপারে মতভেদ রয়েছে। প্রমাণের মাধ্যমে সবচেয়ে নির্ভরযোগ্য ও শক্তিশালী মত হল সেটাই যিনি বলেছেন যে মৃতদের শ্রবণ শক্তি রয়েছে, আর তা সেই অবস্থাসমূহে যার উপর কোরআন ও সহিহ হাদিস প্রমাণ করে, যেমন তার থেকে ফিরে যাওয়া আত্মীয় স্বজনদের জুতার আওয়াজ শোনা ও কোনো মুসলিমের সালাম দেওয়া ইত্যাদি। অনেক মুহাক্কিক উলামা ঐক্যমত পোষণ করেছেন, যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই, হাফেজ ইবনে কাসির ও হাফেজ কুতুবী সহ অন্যান্য উলামায়ে কেরাম। কিন্তু শোনার পদ্ধতি কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। মোট কথা, যদি এমনও বলা হয় যে মৃত ব্যক্তিগণ সাধারণত শুনে থাকে, তবুও তাদের কবরে তাদের রূহ এবং শরীরের আলাদা বৈশিষ্ট্য রয়েছে যা ইহকালীন জীবন থেকে ভিন্নতর। যেমন তাদের মৃত্যুতে তাদের নড়াচড়া বা পিছনে ফেলে আসা কাজকর্মের উপর কোনো প্রতিক্রিয়া করা, এগুলো বন্ধ হয়ে যায়। এ পরিপ্রেক্ষিতে বলা যায় যে একথা বিশ্বাস করা প্রত্যেক নরনারীর উপর একান্ত কর্তব্য যে মৃতদের নিকট দোয়া চাওয়া, তাদের নিকট কোনো কিছু চাওয়া, তাদের মাধ্যমে মানা ও তাদের জন্য কোনো মান্যত করা শরীয়ত পরিপন্থী এবং জ্ঞানের অজ্ঞতা প্রকাশ করার নামান্তর। শরীয়ত পরিপন্থী হল এতে আল্লাহর সাথে অংশীদার করা হয়, যা ইসলাম থেকে বহিষ্কার করে দেয় অথবা এর কারণ হয়ে দাঁড়ায়। যেমন আল্লাহ তাআলা বলেন, ও আন্নাল মাসাজিদাল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, এবং সকল মসজিদ আল্লাহর জন্যই, বিদায় তোমরা তার সাথে অন্য কাউকে ডেকো না। তিনি আরও বলেছেন, আল্লাহ তাআলা সূরা আল মুমিনুন একশো সতেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান ইয়াদউ মা আল্লাহি ইলাহান আখর লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকে, যার কোনো সনদ তার নিকট নেই, তার হিসাব নিকাশ তার পালনকর্তার নিকট রয়েছে, নিশ্চয় কাফেরগণ সফল কাম হবে না। তিনি আরও বলেছেন, আল্লাহ তাআলা সূরা ফাতিরের তেরো থেকে চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, তিনি আল্লাহ তোমাদের রব, তার জন্য সাম্রাজ্য, তার পরিবর্তে তোমরা যাদেরকে ডাকো তারা সামান্য একটি খেজুরের আটির অধিকার নয়, যদিও তোমরা তাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনবে না, শুনলেও তোমাদের ডাকে সাড়া দিবে না, আর কিয়ামতের দিন তোমাদের শিরককে অস্বীকার করবে। বস্তুত আল্লাহর ন্যায় তোমাকে কেউ অভিহিত করবে না। আর অজ্ঞতা হল যে ব্যক্তি কবরবাসী এবং তাদের মাজারে গিয়ে প্রার্থনা করে, অধিকাংশ ক্ষেত্রে তাদের নিকট সেই জিনিস চেয়ে বসে যা তার সাধ্যের বাইরে, অথচ তারা প্রশ্নকারী জীবিত অথবা তাদের নিকট এমন জিনিস চায় যা সে নিজেই করার ক্ষমতা রাখে, কেননা সে জীবিত, উপস্থিত এবং তার পছন্দ রয়েছে, কিন্তু তারা মৃত, পৃথিবী এবং তাদের মধ্যে প্রতিবন্ধকতা রয়েছে। পৃথিবী কোনো ব্যাপারে এদিক সেদিক করার কোনো সুযোগ তাদের নেই। মৃতদের শোনার মাসআলার পর তা একটি স্বতন্ত্র সতর্কতা বর্ণনা করার একান্ত আবশ্যকীয়তার চাহিদা রাখে, কেননা বহু লোক এতে ভুল করে থাকে। উপরন্ত শিরকের মধ্যে পতিত হওয়ার জন্য তা একটি তৈরিকৃত দরজা হওয়ার কারণ এই মাসআলা। বিস্তারিত বর্ণনা নির্দিষ্ট স্থানে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।